ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আল্লাহু আকবার। আল্লাহ বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্মরণ করেন সেই সময়ের কথা, মনে করেন সেই সময়ের কথা, ফিকির করেন সেই সময়ের কথা। বলে কোন সময়ের কথা? বলে যখন আমি আল্লাহ মাহফিল বানায়া, মজলিস বানায়া, জলসা বানায়া, সমাবেশ বানায়া এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী ও রাসূল ওনাদেরকে সমাবেশে একত্রিত করলাম। আমি আল্লাহ ওনাদের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছি, ওনাদের কাছ থেকে ওয়াদা নিয়েছি। কি ওয়াদা নিয়েছেন? আমি আল্লাহ বলে দিলাম, ও নবীরা, তোমাদের নবুয়তি চলাকালীন সময়ে, তোমাদের রিসালাত চলাকালীন সময়ে আমার আখিরুল আম্বিয়া, আমার হুজুর কিবরিয়া, আমার রাহমাতুল লিল আলামিন, ওনার নবুয়তি প্রকাশ যদি পেয়ে যায়, ওনার আবির্ভাব যদি হয়ে যায়, তোমাদের নবুয়তি ক্যান্সেল হয়ে যাবে, তোমাদের নবুয়তি বাদ হয়ে যাবে। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, তোমরা নবীরা আমি আল্লাহকে ওয়াদা দাও, আমি আল্লাহকে প্রতিশ্রুতি দাও, আমি আল্লাহকে কথা দাও, তাৎক্ষণিক আমার রহমাতুল লিল আলামিনের হাতে বায়াত নিয়া আমার হাবিবের উম্মত হয়ে যাবা, আমার হাবিবকে সাহায্য সহযোগিতা করবা। সমস্ত নবীরা বলল, আল্লাহ, আমাদের নবুয়তি চলাকালীন সময়ে রহমাতুল লিল আলামিনের আবির্ভাব যদি হয়ে যায়, আমরা হুজুরের হাতে বায়াত নিয়া হুজুরের উম্মত হইয়া জীবনটাকে ধন্য মনে করব। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। নাকি আমি বলেছি? কোরআন বলেছে, এটা কোরআন বলেছে। লা তুমিনুন্না লাম তাকিদ নুন তাকিদ, অবশ্যই নিশ্চয়ই রাসূলুল্লাহর হাতে বায়াত নেই। তা হাদিস বয়ান করলেন শাহাবুদ্দিন কুস্তলানি, উনি বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল লাম ইয়াবআথিল্লাহু তাআলা নাবিয়্যান মিন আদম ফামান বা'দাহু ইল্লা আখাযা আলাইহিল আহাদ ফি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইন বুইথা ওয়া হুয়া হাইয়্যুন লা ইউমিনুন্না বিহি ওয়া লা ইয়ানসুরুন্না ওয়া ইয়াখুযুল আহাদা বিযালিকা আলা কওমিহি। বন্ধুরে, একটু আগে যে আয়াত পড়লাম, এই আয়াতের অনুবাদী এই হাদিস। আল্লাহ কোন নবী পাঠায় নাই, কোন রসুল পাঠায় নাই। যখনই কোন রসুল পাঠাইছে, কোন নবী পাঠাইছে, আল্লাহ বলে দিল, ও নবী আদম, ও নবী শীষ, ও নবী নূহ, ও নবী ইব্রাহিম, ও নবী ইসমাঈল, ও নবী ইয়াহিয়া, ও নবী জাকারিয়া, ও নবী ইউসুফ, আমি আল্লাহ তোমাদেরকে দাওয়াতের মিশন নিয়ে পাঠাইলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই দাওয়াত দিবা, তবে এই দাওয়াত পরিপূর্ণতা পাবে এক শর্তে। সেই শর্তটা হইল, তোমাদের নবুয়তি চলাকালীন সময়ে আমার রহমাতুল্লিল আলামিন যদি আবির্ভাব হয়ে যায়, তোমাদের নবুয়তি ক্যান্সেল হয়ে যাবে। আমার হাবিবের প্রতি তোমরা ঈমান আনবা। নবীরা বলল, আল্লাহ তোমার এই প্রতিশ্রুতিকে আমরা গ্রহণ করে নিলাম। বলে আরেকটা কাজ বাকি আছে, তোমরা যারা তোমাদের উম্মত বানাইবা, যারা তোমাদের উম্মত হয়ে যাবে, তাদেরকে নিয়া তোমরা একা রাসূলুল্লাহর হাতে বায়াত নিলে চলবে না, তাদেরকে নিয়া আমার রহমাতুল্লিল আলামিনের হাতে বায়াত নিয়া নবী এবং নবীর উম্মত উভয়ে মুস্তাফার উম্মত হয়ে যাবা। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।